বর্ডার লাগানো থাকবে, লেস লাগানো থাকবে। তিন নম্বরে হ্যাঁ, তিন হোয়াটসঅ্যাপ ইমোতে কাস্টমারকে দিতে পারবো, সমস্যা। তারপর চাইলে গস কাপড় নিতে পারবেন, আর পর্দা বানাই আমাদের থেকে নিতে পারবেন।
ও
এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়। পরে দেখাবো ভাই আমরা কিছু রাজকীয় চায়না পর্দা, এগুলো লাগাইলে আপনার পর্দা একবার রুমে চেঞ্জ হবে, লোকে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর পর্দা এগুলো সব। এটা অনেক সুন্দর পর্দা, এগুলো কিন্তু পাঁচ কেজি ওজন। কি করি ভাই, কত দেখাবো সেখানে শেষ নেই। এগুলো হলো রাজকীয় পর্দা ভাই, ঘরের সবচেয়ে সুন্দর, খুব সুন্দর পর্দা। লাভ ম্যারেজের মধ্যে খুব সুন্দর পর্দাটা, খুব সুন্দর পর্দাটার মধ্যে খুব সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর। এটাও খুব সুন্দর পর্দা মধ্যে, এটা খুব সুন্দর পর্দা। এটা তো সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করে চায়না থেকে এইভাবে আসছে, চায়না থেকে এইভাবে আসছে। এগুলো এগুলো যা বাইরের দেশে যাচ্ছে, এগুলো কালার মধ্যে কিছু পর্দা আছে, হাজার গোলাপ লেমন কালার মধ্যে, এগুলো খুব সুন্দর।
বুঝায়ের বুঝার কোনো সেগুলো যাচ্ছে
এগুলোর মধ্যে আপনার রং বুঝতে সম্পূর্ণ গ্যারান্টি ভাই। এই যে দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, মাত্র একশো তিরিশ টাকা পর্দা। আমাদের এটা সবচেয়ে বড় দোকান ইনশাআল্লাহ।
বড় দোকান।
কালার, হ্যাঁ, অনেক সুন্দর পর্দাটা। এই যে এটা হচ্ছে রাজকীয় আরেকটা পর্দা, দেখেন খুব সুন্দর পর্দাগুলো, অনলি ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা নেট, রোদ্র আলো ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না, টুইন দুই একশো দুইশো টাকা লাভ হবে।
এগুলো কি কাপড়ের ভাই? একশো থেকে দুশো টাকা লাভ।
হ্যাঁ, দেখেন পর্দাগুলো কত সুন্দর, অনেক সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর পর্দা।
খুব সুন্দর একটা পর্দা। হ্যাঁ,
এটা ডিজাইন করতে লাগবে যদি একবার আয়রন করে দেয়, মনে করেন আর দশ বছর আয়রন করা লাগবে না। এটাও খুব সুন্দর পর্দা, হ্যাঁ অনেক সুন্দর পর্দা। দেখেন অনেক সুন্দর পর্দা। এটা আছে, এটা এটা স্যাশ ব্লু কালার, এটা চার পিস। এই যে আরেকটা পর্দা আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। সব রাজকীয় পর্দা পাইকারি দিচ্ছেন ব্যবসায়ীদের?
আজকে রাজকীয় পর্দা দিয়ে দিচ্ছি পাইকারি মাত্র।
আচ্ছা, আপনার এই পর্দাগুলো সারা বাংলাদেশে হোলসেলে দিচ্ছেন ব্যবসায়ীদের?
আমরা জি হোলসেলে পর্দা বিক্রি করতেছি এখন।
এগুলো নিয়ে ব্যবসায়ীরা ভালোই লাভ করে। হ্যাঁ
জি জি, এগুলো নিয়ে আমাদের এখান থেকে আমরা এগুলো বিক্রি করি পাইকারি রেটে।
ভাই, আপনার দোকানের নামটা কি, কিভাবে আসবে?
আমাদের দোকান নাম হচ্ছে ঢাকা, আমাদের দোকান আব্দুল করিম পর্দা বিতান। এটা হচ্ছে ঢাকা হোলসেলার মার্কেট, ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট। এটা হলো আপনার নব্বই ইসলামপুর পুকুরপাড়ের সামনে একটা গেট আছে, মেইন গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের সামনে আমাদের দোকানটা।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করতেছেন?
জি জি, আমাদের এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত পর্দা আছে। হ্যাঁ, আমরা প্রথমে কিছু কম দামে একশো পঞ্চাশ টাকা রেটের যেগুলো আছে কম রেটের ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে কি দেখবো?
একশো পঞ্চাশ টাকা করে পাইকারি রেট, মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস, মাত্র এগুলো একশো পঞ্চাশ টাকা পিস। যেগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এই যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা, যেগুলো আছে মানে একশো তিরিশ টাকা পর্দায়, মাত্র একশো তিরিশ টাকা পর্দায়। এই যে দুইটা কালার আছে, একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা, আবার যে এটা আছে একশো ষাট টাকা করে। হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা, যেগুলো ষাট টাকা, আপনার এগুলো একশো ষাট টাকা, আবার এটা আছে একশো ষাট টাকার মধ্যে, আবার এগুলো আছে একশো সত্তর টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো মাত্র একশো সত্তর টাকা। এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কালার আছে, প্রায় আপনার দুইশো ডিজাইন আছে, চারশো পাঁচশো কালার আছে।
মানে ব্যবসায়ীরা আসলে যেরকম দোকান খোঁজে ওই দোকানই আপনাদের।
আমরা জি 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 আমাদের সর্বোচ্চ আমার ইসলামপুর মধ্যে সবচেয়ে বড় দোকান এটা, আমাদের এটা সবচেয়ে বড় দোকান ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের এটা বড় দোকান এবং কালেকশনও সবচেয়ে বেশি।
কালেকশনের সবচেয়ে বেশি, অনেক হিউজ পরিমাণ কালেকশন। আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেখেন কত হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে, চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর আমরা কিছু হোমটেক্সের কাপড় দেখবো। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড় ভাই। দেখেন কত হিউজ পরিমাণ কালার, এই যে এখান থেকে শুরু করে হিউজ পরিমাণে দেখেন, দেখায় শেষ করা যাবে না। এই যে এটা চায়না ডিজাইনের মধ্যে ভাই, এগুলার আপনার রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো একটু ভারী মোটাটা, ঠিক আছে, হোমটেক্সের অরিজিনাল কাপড়। আর এগুলো আমরা যদি একবার আয়রন করে দেই, মনে করেন আর দশ বছর আয়রন করা লাগবে না।
শিওর?
জি, এই যে এগুলো আমাদের ফিউজিং করা, তো এই যে আমাদের এখানে ফেস্টিং ফিউজিং করা, হ্যাঁ মোটা কাপড়ের মধ্যে এগুলো ফিউজিং করা, এই জন্য আমাদের এগুলো ভাঁজগুলো ফুলে আছে।
এটা একটু মোটা কাপড়ের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো করে দেবো। এটা পড়বো মাত্র অনলি আপনার তিনশো টাকা, চার পিসের এক পিস।
এত সস্তা দিতে পারেন কেন?
ভাই আমাদের এখানে তো হোলসেলার, ইসলামপুর মানে হোলসেলার আমাদের দোকানে।
এটা নিয়ে তো অনায়াসে ভালো লাভে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের ইসলামপুরের বাইরে বা ঢাকা শহরের বাইরে গেলে এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে,
প্রত্যেক পিসে একশো থেকে দুশো টাকা লাভ।
একশো দুইশো টাকা লাভ হবে। হ্যাঁ, এগুলো মাত্র আপনার তিনশো টাকা, চার পিস এক পিস। এই যে আরেকটা পর্দা আছে, অনলি আপনার তিনশো টাকা, চার পিসের এক পিস, মাত্র তিনশো টাকা। পাইপিং বর্ডার দিলে কিছু টাকা বাড়বে। এই যে এটা আছে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা
আলো প্রবেশ করে না কোন পর্দাগুলো?
এগুলো আছে, এগুলো তো মিডিয়াম আলো, এগুলো তো আলো আটকাবে কিন্তু অত আলো আসবে না। হ্যাঁ, এই যে এগুলো অনলি আপনার দুইশো আশি টাকা, এটা চার পিসের এক পিস অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা কুচি, আরেকটা পর্দা আছে, কালার আছে, এটা এটা সাইজ ব্লু কালার, এটা হচ্ছে মাত্র অনলি আপনার দুশো আশি টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা। হ্যাঁ, অনেক সুন্দর পর্দা। এটা পড়বে মানলে আপনার অনলি দুইশো আশি টাকা, চার পিসের এক পিস মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
এই যে ভাই পাকা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর পর্দা। এটা পড়বে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে একটা আছে অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস। এই যে এটা আছে, এটাও খুব সুন্দর পর্দা, এটা পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা করে। দেখেন পর্দাগুলো কত সুন্দর, অনেক সুন্দর পর্দাগুলো, অনলি মাত্র আপনার দুইশো আশি টাকা।
মানে দেখার মতো কালেকশন।
দেখার মধ্যে চার পিসের এক পিস অনলি দুইশো আশি টাকা। এই যে এটা আছে ভাই হাজারে গোলাপ, হ্যাঁ হাজারে গোলাপ লেমন কালার মধ্যে, এগুলো খুব সুন্দর। এগুলো মাত্র অনলি আপনি আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর পর্দার কাপড়। এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার, এই যে মাত্র অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, চার পিসের এক পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে আয়না ডিজাইন ভাই, এটাও খুব সুন্দর পর্দা, এগুলো সুন্দর, এগুলো সুন্দর একটা পর্দা,
খুব সুন্দর একটা পর্দা দেখতে পাচ্ছি ভাই, মানে চিপ প্রাইসে জমিদারি স্টাইলের পর্দা।
অনলি আপনার সুন্দর পর্দা, এগুলো আপনার রানিং পর্দা। জি জি জি, এটা পড়বে হচ্ছে অনলি আপনার দুশো আশি টাকায়।
হ্যাঁ,
আর এগুলো লেস দিলে লেসের দাম বাড়বে আশি টাকা, আর বর্ডার পাইপিং দাম কিছু টাকা এটা হবে।
এমনি নিয়ে আস বিক্রি করে দিতে পারবে।
জি জি, এইভাবে নিয়ে একবার বিক্রি করতে পারবে। এটা পড়বে অনলি আপনি দুশো আশি টাকায়। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা কোনো ভাই যদি এরকম ডিজাইন করে নিতে চায় ওরকম ডিজাইন করে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, এটার দাম পড়বে অনেক সুন্দর পর্দা, এটা ডিজাইন করতে লাগবে আপনার দেড়শো টাকা, আর পর্দা পড়বে অনলি আপনি দুশো আশি টাকায়, মাত্র অনলি আপনি প্রায় প্রায় সাড়ে তিনশো টাকার মতো, সাড়ে তিনশো টাকার মতো পড়বে এগুলো।
খুব সুন্দর একটা পর্দা। হ্যাঁ, এটার প্রাইস কত? সাড়ে তিনশো টাকা।
এগুলোর মধ্যে আরো কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালার ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো।
শেষ করা যাবে না। এই যে এটা আছে গার্ডেন ফিল লেমন কালার, হ্যাঁ অনেক সুন্দর পর্দাটা। এগুলো রং বসে গ্যারান্টি, আলো আসবে না নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট আলো আসবে না, এটা হালকা সাপ বুঝে যাবে আর কি।
এটা নাইনটি পার্সেন্ট আলো আসবে না, হ্যাঁ? বাইরে কোনো আলোই আসবে না একই সাথে।
নব্বই পার্সেন্ট ভাই, নব্বই পার্সেন্ট আলো আসবে না, এটা সাপ বুঝা যাবে শুধু।
দিচ্ছেন কত করে পাইকারি?
হ্যাঁ এটা অনলি আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে আরেকটা আছে কালার মধ্যে ডিজাইন খুব সুন্দর, এটা আপনার হচ্ছে দুশো আশি টাকা চার পিসের এক পিস। এই যে আরেকটা আছে অনলি আপনার দুশো আশি টাকা চার পিসের এক পিস। এই যে এটার মধ্যে তিনটা কালার, একটা কালার অনলি আপনার দুশো আশি টাকা। হ্যাঁ ইউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটা হচ্ছে অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস দুশো পঞ্চাশ টাকা। কোনো ভাই যদি এরকম আইলেট গুলো নিতে চায়, হ্যাঁ এই যেগুলো আইলেট এক একটা এক একটা কালার লাগানো আছে কম দামি, এগুলো যদি নেন আপনি এগুলো দাম এক্সট্রা আলাদা আসবে, এগুলো দাম বাড়বে।
একটু একটু দামি টাইপের,
হ্যাঁ এগুলো একটু দামি কাপড়, দামি আইলেট, এগুলো পাঁচ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, এগুলো রেট আলাদা আসবে। এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাই, কোনটা থেকে কোনটা দেখাবে দেখেন। এই যে এগুলো আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আছে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে হিউজ পরিমাণ কালার আছে এর ভিতরে। এই যে এটা আছে খুব সুন্দর পর্দা, এগুলো আছে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, দুইটা কালার। এই যে আরেকটা আছে অনলি আপনার দুইশো ষাট, এটা দুইশো পঞ্চাশ টাকায়। এই পাশেরটা আছে অনলি আপনার দুইশো ষাট টাকা করে। হ্যাঁ এটা আছে খুব সুন্দর পর্দা অনলি আপনার দুইশো ষাট টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, আপনার চাইলে নিতে পারবেন। এই যে অনলি আপনার দুইশো ষাট টাকা করে এগুলা। এগুলোর মধ্যে আপনার রং বুঝতে সম্পূর্ণ গ্যারান্টি পাই। এই দেখেন এই পর্দাটা দেখেন আপনার খুব সুন্দর, হ্যাঁ অনলি আপনার অনেক সুন্দর পর্দাটা, মাত্র অনলি আপনার দুইশো আশি টাকা পড়বে। চার পিসের এক পিস অনলি দুইশো আশি টাকায়। যে একটা আছে অনলি আপনার দুইশো আশি টাকা, ঠিক আছে। এগুলো লম্বা হবে সাত ফিট, পাশে হবে সাড়ে তিন ফিট করে। এই যে হিউজ পরিমাণ কালার আছে ভাই, আরো কালার আছে অনলি আপনার দুইশো আশি টাকা করে এগুলো। এই যেগুলো অনলি আপনার দুইশো আশি। এর মধ্যে তাই আপনার হিউজ পরিমাণ আরো কালার আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে দেখাবো ভাই আমরা কিছু রাজকীয় চায়না পর্দার মধ্যে। এই দেখেন রাজকীয় পর্দা ভাই, এগুলো হচ্ছে একবার যদি আপনি নেন একবারে মনে করেন এগুলো আজীবন গ্যারান্টি, বুঝছেন? এই কাপড় সহজে নষ্ট, লাইফ গ্যারান্টি, এগুলো এগুলো নষ্ট হবে না সহজে।
মানে লাইফ গ্যারান্টি দিচ্ছেন এগুলো?
এগুলোর দাম পড়বে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। হ্যাঁ এই যে এটা আছে, এটা গোলাপি কালার মধ্যে খুব সুন্দর পর্দাটা, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। এর মধ্যে আরেকটা কালার আছে দেখেন, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। হ্যাঁ এই যে একটা আছে আপনার প্রজাপতি ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, এটা চার পিসের এক পিস পড়বে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ এই লেমনটা আছে, এটা কালার আছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। প্রজাপতি ডিজাইন আরো আছে, এটা প্রজাপতি, এগুলো কিন্তু এমব্রয়ডারি করে ভাই, এমব্রয়ডারি সুতার কাজ করে দেখে, কাছের থেকে দেখালে ভিউজও বুঝতে পারবে এগুলো কি। হ্যাঁ অনেক সুন্দর পর্দা, এগুলো সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি কাজ করা। এগুলোর দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এই যে আরেকটা আছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস। এই যে আরো আছে হিউজ পরিমাণ কালার ভাই, অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ দেখেন, এগুলো কালার এদিকে আছে সাতশো পঞ্চাশ, এটা হলো আপনার এটাও সাতশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। চার কুচির এক পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কাপড়ের মধ্যে কাজ করা, হ্যাঁ
কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ভাই, এগুলো চায়না থেকে এইভাবেই আসছে,
বুঝবই নাই যে এখানে কাজ করছে।
চায়না পর্দা এটা। হ্যাঁ এই দেখেন ওই যে আপনার এমব্রয়ডারি কাজ করে, এগুলো অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস, আটশো। এটার মধ্যে দুইটা কালার হবে, দেখেন হিউজ পরিমাণ কালার, দুইটা কালার হবে। এর যে কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায় একটু প্রিন্টের মধ্যে, তাদের জন্য এই যে পর্দাগুলো এক কালার মধ্যে কিছু পর্দা আছে, এগুলো অনলি আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে। এই যে হিউজ পরিমাণ কালার, এগুলো অনলি আপনার পাঁচশো টাকা চার কুচির এক পিস। এই যে এটা আছে অনলি পাঁচশো টাকা।
এগুলো এক কালারের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ এগুলো আমাদের এখানে পাঁচশো টাকা, অনলি আপনার বাইরে গেলে এক হাজার টাকা করে নিতে হবে, এক হাজার বারোশো করে।
তাই।
হ্যাঁ এই যে এগুলো অনেক মোটা কাপড়, অনলি আপনার পাঁচশো টাকা পিস। এই যে এটা আছে অনলি আপনার পাঁচশো টাকা। এই বর্ডার পাইপিং দিলে কিছুটা ক্যাট হবে। এই যে এটা আছে পাঁচশো টাকা। হিউজ পরিমাণ কালার আছে ভাই, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। দেখেন এই যে এদিকে আছে হিউজ পরিমাণ কালার ডিজাইন, এগুলো অনলি পাঁচশো টাকা করে
তো ব্যবসায়ীদের সর্বনিম্ন কত পিস দিয়ে থাকেন অনলাইনে?
ভাই। আর সর্বনিম্ন দশ পিস।
দশ পিস। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন দশ পিসের নিচে নিলে তো নিয়ে পোষাতে পারবো না, কারণ এই যে এই যে দেখেন এটি আছে এক কালার মধ্যে মোটা, এগুলো আপনি নিরানব্বই পার্সেন্ট আলো আসবে না।
না না পোষাবে না। হ্যাঁ
এটার দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আলো আসবে না।
নিরানব্বই পার্সেন্ট আলো আসবে না।
হ্যাঁ মোটা আছে এটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরকম যদি ইউজ করেন কালার আছে আঠাশটা কালার আছে ভাই।
চায়না নাকি এগুলো? চায়না, হ্যাঁ
অনেকে চায় না বলে, আসলে এগুলো আমাদের বাংলাদেশি কাপড়, অনেক গার্মেন্টসের কাপড় আর কি।
বাংলাদেশি কাপড়, গার্মেন্টস এর কাপড়,
হ্যাঁ হ্যাঁ এগুলো ইম্পোর্ট হয় বাংলা বাইরের রাষ্ট্রে, এগুলো যায় বাইরের দেশে যাচ্ছে, এগুলো এক কালার কাপড় তো বাইরের দেশে এগুলো চলে।
বাইরের দেশে এগুলো যাচ্ছে।
এরপর দেখাবো কিছু চায়না পর্দা ভাই। এই দেখেন চায়না পর্দার শেষ নেই, কোয়ালিটির শেষ নেই। এগুলো আছে অনলি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে। এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলো। এই যে গোলাপি ডিজাইনের মধ্যে এটা এক হাজার টাকা, মাত্র চার কুচির এক পিস পর্দা এক হাজার টাকা। এই দেখেন ইউজ করেন ভাই, এগুলো সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করে চায়না থেকে এইভাবে আসছে। হ্যাঁ এগুলোর দাম পড়বো মাত্র অনলি এক হাজার টাকা চার কুচির এক পিস। এই যে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, অনলি আপনার এক হাজার টাকা এগুলো। এই দেখেন এটা আছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এটা আরেকটা কালার আছে, এই যে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা এগুলো। এই যে এটা চায়না ডিজাইনের মধ্যে, এটার মধ্যে খুব সুন্দর পর্দাটা দেখেন অনেক সুন্দর। এটা এটা পড়বো অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, চোদ্দশো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে, টিউলিপ গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন ভাই।
ভাই চ্যালেঞ্জের পাইবে, এগুলো পাইবেন ইনশাআল্লাহ, আমাদের এখানে পাইকারি, এই জন্য তো কম রেট, মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আপনার লাভ ম্যারেজের মধ্যে খুব সুন্দর পর্দাটার নাম দেওয়া নাম দেওয়া হয়েছে লাভ ম্যারেজ, ডিজাইনটার নাম, খুব সুন্দর পর্দাটা। এটা পড়বো না আপনার পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক। এই দেখেন আরো আছে আরেকটা কালার, এটা হ্যাঁ অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে চার কুচির মধ্যে, খুব সুন্দর। এগুলো আপনার সফট কাপড় অনেক ভাই, এগুলো একবারে সফট কাপড়।
অনেক সফট,
হ্যাঁ খুব সুন্দর পর্দা, এগুলো অনেক সুন্দর পর্দা। এগুলো হলো আপনার পড়বে হলো পনেরোশো টাকা। আমাদের এখানে আপনার হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। যে আরো কালার আছে, ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না ভাই, কিছু কিছু কালার দেখেছি। যেগুলো আছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকায়, যেগুলো আছে এগারোশো টাকার মধ্যে, এগুলো আছে পনেরোশো টাকার মধ্যে। হ্যাঁ এগুলো আছে পনেরোশো। এই যে এটা আছে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা আছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা হবে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চার কুচির এক পিস। হ্যাঁ এগুলো হলো রাজকীয় পর্দা ভাই। ঘরের সবচেয়ে সুন্দর হলো পর্দা। আপনি এক কোটি টাকা দুই কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, কিন্তু পর্দা যদি না লাগান না তখন আপনার পর্দা রুম ফুটবে না আর কি। আপনি যত দামি ফ্ল্যাটে করেন না, পর্দা ছাড়া আপনার রং পর্দার রূপ চেঞ্জ হবে না। এগুলো লাগাইলে আপনার পর্দা একবার রুমে চেঞ্জ হবে, লোকই চেঞ্জ হয়ে যাবে।
লুক চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ পর্দার সৌন্দর্য, আপনার রুমের সৌন্দর্য হলো পর্দা, বুঝতে পারছেন? যেগুলো আছে অনলি আপনার পনেরোশো টাকার মধ্যে। আর কোনো ভাই যদি এরকম অন্ধকার পছন্দ করে, মানে আমরা আলো ছাড়া আর কি কেউ অন্ধকার পছন্দ হয়, তাদের জন্য এগুলো। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, রোদ্র আলো ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না, টু ইন দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো। হ্যাঁ এগুলো পড়বো অনলি আপনার চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা এক পিস, উনিশশো পঞ্চাশ ব্ল্যাক আউট।
এক পিস
এগুলো কিন্তু এক কে ভাই পাঁচ কেজি ওজন। হ্যাঁ এগুলো কিন্তু পাঁচ কেজি ওজন, পাঁচ কেজি।
পাঁচ কেজি ওজন।
হ্যাঁ আমাদের এখানে আপনার এগুলো অনেক ওজন, আরো আছে পাঁচ কেজি করে ওজন একটা পড়বে। এই যেগুলো আছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র অনলি উনত্রিশ পঞ্চাশ। আমাদের এখানে ভাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ কোনো ভাই যদি এরকম বিদেশ থেকে বা বাইরের দেশ থেকে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশ পুরো পৃথিবীতে পর্দা পাঠিয়ে থাকি, সমস্যা নেই। এই যেগুলো আছে কোনো ভাই যদি এরকম বাইরের রাস্তা থেকে অর্ডার দেয় ইনশাল্লাহ আমরা দেখে দিব। এই যেগুলো আছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে চার কুচি। হ্যাঁ এগুলো টুইন কাপড়, ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কফি কালার, এবার সামনে একটা ক্রিম কালার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে, যার একটা কালার অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে শার্টিং আছে ভাই, শার্টের মধ্যে খুব সুন্দর পর্দাটা, এটা অনেক সুন্দর পর্দা। এটার দাম পড়বে অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চার কুচির এক পিস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার মাত্র অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে কালার আছে ভাই, এগুলো সব নতুন আপডেট ডিজাইন একবারে।
এগুলো সবই আপডেট ডিজাইন না?
এই যে এটা হচ্ছে রাজকীয় আরেকটা পর্দা, এটা পড়বে না চার কুচি পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ব্লু কালার মধ্যে ভাই, এটাও খুব সুন্দর পর্দাটা, দেখেন অনেক সুন্দর পর্দাটা, মাত্র পড়বে এটা অনলি আপনার এটা পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। এই যে শার্টের মধ্যে আরো আছে কিছু কালার, খুব সুন্দর এটা, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক আউটের মধ্যে ভাই, পাতা ডিজাইন খুব সুন্দর এটা, এটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। এই যে এটা আছে একেবারে আপনার মোটার মধ্যে অনেক মোটা, এগুলো পড়বে হলো আপনি সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। এটার মধ্যে দুইটা কালার, এই আরেকটা কালার অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকায়। এই দেখেন শার্টের পর্দা, শার্টের মধ্যে খুব সুন্দর তারা ডিজাইন, এটা পড়বে অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস পনেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কোনো ভাই যদি আরো মোটা সফট কাপড় চায় তাদের জন্য সেগুলো, এই যে এটা, এটা আরো মোটা এগুলো থেকে অনেক সুন্দর ব্ল্যাক আউট টুইন কাপড়, হ্যাঁ ব্ল্যাক আউট মধ্যে এটা খুব সুন্দর পর্দায়, দাম পড়বে অনলি আপনার বাইশশো টাকা, চার কুচি বাইশশো টাকা পড়বে চার কুচি।
বাইশশো,
এগুলো সফট কাপড় ভাই, আপনি হাত দিয়ে একটু ধরে দেখেন, খুব সফট আর নরম তুলা, হ্যাঁ বাড়ির মধ্যে।
সফট এবং ভারীর মধ্যে, হ্যাঁ
হ্যাঁ এটা পড়বে হইলে এই দেখেন একটা আছে মোটা টুইন কাপড়, এটা পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এই যে এক কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, হ্যাঁ আমাদের কাছে এক কালারও আছে, খুব সুন্দর পর্দা, ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কালার, এটা পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। এটার মধ্যে এটা কালার আছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দাটা, একটা কালার একটা কালার, এই যে কাঁচবাঙ্গা ডিজাইন, হ্যাঁ বেগুনি কালার, খুব সুন্দর পর্দাটা, এটা পড়বে অনলি আপনি সতেরোশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। হ্যাঁ ললিপপ ডিজাইনের একটা কালার, খুব সুন্দর। এই যে একের ভিতরে দুই ভাই, দুই, হ্যাঁ এই যে বর্ডার লাগানো থাকবে, লেস লাগানো থাকবে তিন নম্বরে, হ্যাঁ ডিজাইনের পর্দায়, এটা পড়বে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস সতেরোশো পঞ্চাশ।
একের ভিতরে দুই।
এই দেখেন এই টিউলিপ খুব সুন্দর, এটাও খুব সুন্দর কাপড় দেখেন, অনেক মোটা টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবো। এগুলো পড়বে হলে আপনার অনলি উনিশশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। এই দেখেন খুব সুন্দর, এটাও খুব সুন্দর, অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। হ্যাঁ এই যে এগুলো আপডেট ডিজাইন একবার দুই হাজার চব্বিশ সালে এই মাসে আসছে, খুব সুন্দর পর্দাগুলো, এটার দাম পড়বে অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
ভিডিওটা একদম আপডেট হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ এটা একবার আপডেট ডিজাইন ভাই, আপনার আসছেন এই মালগুলো আসছে, খুব সুন্দর পর্দা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস। হ্যাঁ এই যে এগুলোর মধ্যে আরো কালার আছে, হিউজ পরিমাণ কালার ডিজাইন শেষ নেবে। এই যে
মানে ডিজাইনের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন।
না অসংখ্য অসংখ্য ডিজাইন ভাই, আরো সমস্যা আছে এগুলো যে এই দেখেন খুব সুন্দর, এগুলো পড়বো না ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে সফট কাপড়ের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা কালারগুলো আগে দেখাইছিলাম, এটা আরেকটা ডিজাইন কালার, এটা অনেক সুন্দর পর্দা ভাই, খুব সুন্দর রাজকীয় পর্দাগুলো। হিউজ পরিমাণ ভাই কত দেখাবো সেখানে শেষ নেই। এক কালার মধ্যে এটা এক কালার আরেকটা কালার, অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো। এই দেখ এগুলো হি দেয় খুব সুন্দর পর্দায়, এটা পড়বো অনলি ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এটা আরেকটা কালার, অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ঢাকার কিন ash colour, paste colour, খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর। এগুলো পড়বো হলো অনলি মাত্র হলো ষোলোশো পঞ্চাশ টাকা, এর একটা আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা আপডেট ডিজাইন ভাইয়া, দেখেন খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর। একবার এই মাত্র ঝুলে আসছে আর কি, একবার আপডেট আসছে পর্দাটায়।
প্রত্যেকটার কয়টা করে কালার আছে?
এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার।
হ্যাঁ, আপাতত দুইটা করে ঝুলাইছি, আমরা আরেকটা চাইলে দেওয়া যাবে, সমস্যা। এটা পড়বো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক আউট ভাই, আমরা যদি একবার আয়রন করে দেই, দেখেন
দেশি পর্দাগুলো কি আপনার নিজেরা তৈরি করেন?
দেশি পর্দা আমাদের গার্মেন্টস থেকে আসে, আমরা নিজের এখানে তৈরি করি, কাপড় গার্মেন্টস থেকে আসে, আর এগুলো চায়না থেকে কাপড় আসে। হ্যাঁ, রুল রুল বাই আসে, আমরা রুলও কাপড়ও বিক্রি করি, গজ কাপড় চাইলে গজ কাপড় নিতে পারবেন, আর পর্দা বানাই আমাদের থেকে নিতে পারবেন।
ও,
এই যেগুলো আছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউটের মধ্যে। এটা অনেক মোটা ভারী পর্দা, অনেক, হ্যাঁ ভারী পর্দা। এটা আপনি একটু ধরে দেখেন, পর্দা প্রায় অনেক ভারী, এগুলো অনেক ওজন।
অনেক ওজন। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর পর্দা এগুলো। এই যে এটা আছে অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চার পিসের এক পিস মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। যেটা আছে এটাও খুব সুন্দর পর্দা, অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে এগুলো। পিস পরিমাণ ভাই, ব্ল্যাক আর যদি আরো মোটা চান তাহলে এটা দিন। কোনো ভাই যদি কোন আর মোটা লাগবো, একবার মোটা, কোনো কিছু অভাব নেই এসি রুমের জন্য, সেরকম দেওয়া যাচ্ছে, সমস্যা নেই।
মানে কালেকশন যেরকম চাই সেরকমই দিতে পারবেন। হ্যাঁ,
এই যে দেখেন এই পর্দাটা খুব মোটা, ভারী অনেক, কম্বলতে ফেল। হ্যাঁ, এটার দাম পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকায়, চার কুচির এক পিস অনলি বাইশশো পঞ্চাশ টাকা। পুরো পর্দাটা দেখেন ভাইয়া, খুব সুন্দর পর্দাটা, বাইশশো পঞ্চাশ টাকায়। এগুলো হিউজ পরিমাণ কালার আছে, এগুলোর কালার দেখাইছি। পর্দা আছে এখানে, চাইলে নিতে পারবো, সমস্যা অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো ভাই এগুলো কিছু ড্রয়িং ডাইনিং মাঝখানে কিছু ব্যবহার করা পর্দা, ড্রয়িং আর ডাইনিং মাঝখানে একটু আলো বাতাস আসার জন্য, হ্যাঁ দ্বিতীয় লেয়ারে বা ড্রয়িং ডাইনিং মাঝখানে পর্দাগুলো ব্যবহার, হ্যাঁ একবারে পাতলার মধ্যে।
একেবারে পাতলার মধ্যে এগুলো।
এই যে আপডেট ডিজাইনের মধ্যে পর্দা খুব সুন্দর এগুলো, এগুলো পড়বো, এগুলো অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে এই একটা আছে শিয়াস কাপড়ের মধ্যে, এটা পড়বো অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার আর আপনার এই একটা কালার। এগুলো খুব সুন্দর পর্দা, অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা। কোনো ভাই যদি এরকম বেলভেটের মধ্যে নিতে চায়, এগুলো হচ্ছে বেলভেট পর্দা, এটা পড়বো অনলি এগারোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস। হ্যাঁ, এই যে টিস্যুর মধ্যে যদি আরেকটু গর্জিয়াস চাই, এটা দুইটা দেখ খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনি এগারোশো টাকা। এই যে আরেকটা কালার আছে এটার, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, সুন্দর পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা নেট, এগুলো শিয়াস কাপড় ভাই, এগুলো হবে শিয়াস কাপড় বলে।
এগুলো কি কাপড়ের ভাই?
হ্যাঁ খুব সুন্দর, এগুলো যে দাম পড়বে অনলি বারোশো টাকার মধ্যে। এই দেখেন আরো আছে, নেট টিস্যুর অভাব নেই ভাই, আপনি কতগুলো নেবে সব দেওয়া যাবে সমস্যা। এগুলো ইউজ পরিমাণ কালার আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এদিকেও আরো আছে, চাইলে আমরা দিতে পারবো, সমস্যা হ্যাঁ এদিকে আরো আছে, চাইলে আমরা দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলোর দাম পড়বে অনলি, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম পড়বে। চাইলে আমরা ইউটিউব হোয়াটসঅ্যাপ ইমোতে কাস্টমারকে দিতে পারবো, সমস্যা নেই।
তো আজকে যত কালেকশন ছিল আপডেট সবই দেখা দিচ্ছেন।
জি ইনশাল্লাহ আরো আছে যেগুলো সবগুলো ভিডিওতে দেখা সম্ভব নয়, আমরা ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
ব্যবসায়ীদের উদ্দেশ্যে কোনো কথা আছে? ব্যবসায়ীরা যদি আসলে এই একটু কমের মধ্যে বা কোয়ালিটিফুল পর্দা খুঁজে তারা কি?
ভাই আমাদের তো ইসলামপুর একটা হলো পাইকারি মার্কেট, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ ইসলামপুরে যায়। হ্যাঁ, আপনারা যদি এরকম কোনো ভাই যদি সরাসরি আমাদের দোকানে আসেন তাহলে আমরা কিছু টাকা ইনশাল্লাহ কম করে দিয়ে, এবং কিছু টাকা আপনাদের যদি বাজেটও কম থাকে আমরা দিয়ে আপনার পরবর্তীতে সমস্যা নেই, ওটা আমাদেরকে দিয়ে দিবে। পাইকারি কাস্টমার যারা নিবে আমাদের থেকে কিছু অনার করে দিব আর কি বাকিতে।
অনেক
যদি কোনো ভাই যদি এরকম নেয় আমরা বাকিতে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ। যদি এক লাখ টাকা নিলে আমরা পঞ্চাশ হাজার টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকা মাল বাকি দিব, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা যদি চার ব্যবসা শুরু করতে পারবেন, আর পরবর্তী তার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।